Hello student, welcome to LRNR Classes. আমি উৎপল ঘোষ। আমি আজকে তোমাদের পড়াবো ক্লাস 8-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের চ্যাপ্টার 3 শিলা চ্যাপ্টারটা। তা আমরা শিলা সম্পর্কে ছোটোবেলা থেকে বিভিন্নভাবে পরিচিত হয়েছি। শিলা বলতে শুধুমাত্র যে বড় বড় যে আকারে যে পাথরগুলো আমরা দেখতে পাই সেগুলি শুধু শিলা নয়। শিলা মানেই হচ্ছে যে সেটা ছোট ছোট নুড়ি বালি পাথর থেকে শুরু করে বালিকণা থেকে শুরু করে সবই শিলার মধ্যে পড়ছে। এক কথায় আমরা বলতে পারি যে শিলা হলো এক বা একাধিক খনিজের যে সমসত্ব মিশ্রণটা পাই সেই মিশ্রণটাই হচ্ছে শিলা। এবার যখনই শিলার কথা আসে তার সঙ্গে সঙ্গে কিছু খনিজের কথাও চলে আসে, কারণ শিলাটা শুধুমাত্র যে বড় কোনো কিছু পদার্থ বা কোনো কিছু দিয়ে তৈরি সেটাই নয়, কিন্তু এখানে খনিজের কথা আসা মানে খনিজ সম্পর্কে আমাদের পরিচিত হতে হবে। খনিজ বলতে বোঝায় যে এক বা একাধিক অজৈব মৌলিক পদার্থের যে মিশ্রণটা পাই সেটাই হচ্ছে আমরা খনিজ বলবো। আমরা অনেক রকম খনিজ পাই, যেমন কোয়ার্টজ, ফেলোস্ফার, অভ্র, এগুলো আমরা অনেক রকম খনিজ পাই। আবার শিলাও বিভিন্ন ধরনের পাই। আমরা প্রকৃতিতে যে শিলাগুলো দেখতে পাই সেই শিলাগুলোকে আমরা মোটামুটি তিনটি ভাগে ভাগ করতে পারি। এই শিলাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, তিনটি ভাগে বিভক্ত। শিলা তিন ভাগে বিভক্ত। প্রথমত হচ্ছে আগ্নেয় শিলা, বয়সেও যেমন খুব প্রাচীন, আবার এর গঠন কাজও খুব আগে হয়েছে। সেকেন্ড হচ্ছে পাললিক শিলা, আর থার্ড হচ্ছে রূপান্তরিত শিলা। অর্থাৎ শিলার তিনটে ভাগ, আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। যখন সৃষ্টির প্রথমেতে যখন দেখা গেছে অগ্ন্যুৎপাত বা ভূমিকম্প কোনো কিছু ঘটেছে, তখন ভূ অভ্যন্তর থেকে যে ম্যাগমাটা বেরিয়ে এসছে সেই ম্যাগমাটা বাইরে লাভা আকারে বেরিয়ে এসে জমাটবদ্ধ হয়েছে, যে শিলা সৃষ্টি করেছে সেটাকে আমরা বলবো আগ্নেয় শিলা। যেহেতু অগ্ন্যুৎপাতের মাধ্যমে হচ্ছে সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে আগ্নেয় শিলা। এই আগ্নেয় শিলা আবার অপর একটা নাম আছে পরিচিত, সেটাকে এই আগ্নেয় শিলাকে আমরা বলি প্রাথমিক শিলা। কেন বলি প্রাথমিক শিলা? মানে সৃষ্টির প্রথমেই এই শিলাটা প্রথম তৈরি হয়েছিল, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে প্রাথমিক শিলা। এবার এই আগ্নেয় শিলাকে যদি আমরা দেখি যে আগ্নেয় শিলা যে উৎপত্তি হচ্ছে সেই উৎপত্তির ক্ষেত্রে আমরা দুরকম আগ্নেয় শিলা পেয়ে থাকি, একটা নিঃসারী আগ্নেয় শিলা, আরেকটা হচ্ছে উদ্বেদী আগ্নেয় শিলা। নিঃসারী আগ্নেয় শিলার মধ্যে আমরা পাই যেমন ব্যাসল্ট। এই নিঃসারী আগ্নেয় শিলাটা হচ্ছে ভূ অভ্যন্তর থেকে যে ম্যাগমা বাইরে বেরিয়ে এসছে, বেরিয়ে আসার পর জমাটবদ্ধ হয়ে যে শিলাটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এই নিঃসারী শিলার মধ্যে পড়ছে।
আর উদ্বেদী শিলা হচ্ছে যখন ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বেরিয়ে আসে তখন একটা চাপ বা কোনো কিছু থাকে সেখানে, যেটার জন্য ওই অগ্ন্যুৎপাতজাত পদার্থটা বেরিয়ে আসে। তা সেটা যখন সেই চাপ বা কোনো কিছু যখন কমে যায় তখন সেটা না বেরিয়ে আসতে পারার জন্য ভূ অভ্যন্তরের ভিতরেই সেটা জমাটবদ্ধ হয়। সেই অনুযায়ী এটার নাম দেওয়া হয়েছে উদ্বেদী শিলা, অর্থাৎ ভূ অভ্যন্তরের মধ্যে থেকেও সেটা জমাটবদ্ধ হচ্ছে এবং শিলায় পরিণত হচ্ছে, সেটার নাম দেওয়া হচ্ছে এই জন্য উদ্বেদী শিলা। এই উদ্বেদী শিলা দুটো ভাগ, একটা পাতালিক শিলা আর একটা হচ্ছে উপপাতালিক শিলা। উদ্বেদী শিলার দুটো ভাগ, একটা হচ্ছে পাতালিক আর একটা হচ্ছে উপপাতালিক। যখন অগ্ন্যুৎপাতের যে ম্যাগমাটা বেরিয়ে আসছিল সেটা যদি খুব গভীরে সেটা জমাটবদ্ধ হয়ে যায়, জমাটবদ্ধ হয়ে শিলায় পরিণত হয়, সেটার নাম দেওয়া হয় পাতালিক শিলা। আর তার থেকে উপরে যে শিলাটা পরিণত হয় সেটার নাম দেওয়া হয়েছে উপপাতালিক শিলা। তা আগ্নেয় শিলার এই গেল বিশেষ ভাগগুলো, পরিচিতিগুলো। এবার এই আগ্নেয় শিলার কয়েকটা বৈশিষ্ট্য পাবো, মানে যে বিভিন্ন ধরনের আগ্নেয় শিলাগুলো আমরা দেখতে পাই তার অনেক রকম, যেমন গ্রানাইট, ব্যাসল্ট, এই যে বিভিন্ন ধরনের যে আগ্নেয় শিলাগুলো পাচ্ছি এগুলোর কিছু বৈশিষ্ট্য আমরা পাই। প্রথমত হচ্ছে এই আগ্নেয় শিলা হচ্ছে শক্ত, ভারী এবং এটা হচ্ছে খুব, এর ঘনত্বও খুব বেশি। মানে এই আগ্নেয় শিলাগুলো আমরা গ্রানাইট পাথর বা ব্যাসল্ট পাথর যদি আমরা দেখি, আমরা যেমন রেল লাইনের ধারে যে পাথর বা অন্যগুলো দিকগুলো কিছু দেখতে পাই সেটা এই ধরনের শিলার মধ্যে পড়ছে। তাই এগুলো দেখবো খুব শক্ত, ভারী এবং এর ঘনত্ব খুব বেশি। নাম্বার 2, এর হচ্ছে দারণ ও ফাটল দেখা যায়, মানে শিলার মধ্যে আমরা দেখতে পাবো যে দারণের চিহ্ন কিন্তু এখানে লক্ষ্য করা যায়। 3 নম্বর হচ্ছে এখানে কেলাস আমরা দেখতে পাই, মানে শিলা যেগুলো গঠিত হয়েছে সে শিলাগুলো আমরা দেখব যে ভূ অভ্যন্তর থেকে যে ম্যাগমাটা বেরিয়ে এসছে সেই ম্যাগমার মধ্যে বিভিন্ন রকম খনিজ উপাদান থাকে। আমরা যে বিভিন্ন রকম আগ্নেয় শিলাগুলো আমরা দেখতে পাই সেই আগ্নেয় শিলাগুলোর মধ্যে যেটা সৃষ্টি হয়েছে সেখানে আমরা দেখতে পাই বিভিন্ন রকম উপাদান তার মধ্যে মিশ্রিত আছে। যেমন আমরা স্তরগুলো, ভূ অভ্যন্তরের স্তরগুলোকে যদি আমরা ভাগ করি সেখানে আমরা দেখতে পাই যে গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, শিলামণ্ডল, এই যেমন ভাগ পেয়েছি, বিভিন্ন মণ্ডলে বিভিন্ন রকম উপাদানের মিশ্রণে গঠিত আছে, যেমন নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো আছে। তাহলে এগুলো হচ্ছে, এগুলো দিয়েই এই বিভিন্ন রকম শিলাগুলো গঠিত হয়েছে এবং সেগুলো মিশ্রণ আকারে আছে। সেই মিশ্রণে থাকার জন্য সব মিশ্রণ কিন্তু একরকম নয়, সেই জন্য মিশ্রণের প্রকৃতি আলাদা হওয়ার জন্য আমরা এই বৈশিষ্ট্যগুলোর তারতম্য লক্ষ্য করতে পারি। এবারে আসবো আমরা পাললিক শিলা।
আগ্নেয় শিলা সৃষ্টি হওয়ার পর যখন দেখা যায় যে এগুলোর ক্ষেত্রে যখন নদী, বায়ু, হিমবাহ এর উপর ক্রিয়া করে, অর্থাৎ কাজ করে চলে, তখন দেখা যাবে এগুলো ক্ষয়প্রাপ্ত হতে শুরু করে। ক্ষয়প্রাপ্ত হওয়ার পর সেগুলো আস্তে আস্তে বাহিত হয়ে যায়। নদীর দ্বারা যেমন বা বায়ুর দ্বারা যেমন ক্ষয় সাধিত হয়, ক্ষয় সাধিত হওয়ার পরও সেইটা একটা টান থাকে, নদী বা বায়ুর একটা টান থাকে, সেই টানের মধ্যে ওই পদার্থগুলো কিন্তু এগিয়ে চলে। দিয়ে যেখানে নিচু ভূভাগ আছে সেখানে এসে জমা হয়। জমা হয়ে হয়ে আস্তে আস্তে যে শিলা গঠন করে সেটার নাম দেবো আমরা পাললিক শিলা। এই পাললিক শিলা আমরা উদাহরণ অনেকগুলি পেতে পারি, যেমন আমরা চুনা পাথর পেতে পারবো, বেলে পাথর পেতে পারবো, কাদা পাথর পেতে পারবো। এগুলো হচ্ছে সব পাললিক শিলার মধ্যেই পড়ে। তাই পাললিক শিলার আবার দুটো ভাগ পাবো। সেই ভাগ দুটো হচ্ছে, একটা হচ্ছে সংঘাত শিলা আর একটা হচ্ছে অসংঘাত শিলা। মানে শিলার যে আমরা বৈশিষ্ট্য পাবো, পাললিক শিলার যে বৈশিষ্ট্য পাবো, সেই বৈশিষ্ট্যের তারতম্যের জন্য এরকম দুটো ভাগ করা হচ্ছে। এখন আমরা এই পাললিক শিলার যে মেন বৈশিষ্ট্যগুলো পাবো, যে অন্য শিলার থেকে এটা যে আমরা আলাদা করব, তাই এই মেন বৈশিষ্ট্য এগুলো আমরা পেতে পারি। প্রথমত হচ্ছে এতে স্তরায়ন তল দেখতে পাই। কেন দেখতে পাই স্তরায়ন তল? এবং চির দাগ দেখা যায়। তা স্তরায়ন তল আমরা দেখতে পাই এই জন্যেই, যখন নদী, বায়ু, হিমবাহ যা কিছু বয়ে আনছে, পলি, বালি, নুড়ি এসবগুলো যখন জমা হচ্ছে, তখন একটা স্তর এসে সেখানে জমা পড়লো। আবার কিছুদিন পর ওই প্রতিনিয়ত বয়ে চলেছে, কিন্তু আবার একটা স্তর ওরকম জমা পড়লো। তাই এরকম জমা পড়ার পর জন্য আস্তে আস্তে স্তরীভূত হয়ে সৃষ্টি হচ্ছে বলে এটা আমরা স্তরায়ন তল দেখতে পাচ্ছি। এবার একটা দাগের রেখা, এই যে স্তরগুলো যে আলাদা হচ্ছে সেগুলোকে পৃথক করছে দাগগুলো দিয়ে, সেই জন্য আমরা এটা স্তরায়ন তল এবং দাগ দেখতে পাই। 2 নম্বর হচ্ছে জীবাশ্ম দেখা যায়। যখন পলি, নুড়ি, বালি, পলি এসবগুলো বয়ে যাচ্ছে বায়ুস্রোত বা নদীর স্রোতের মাধ্যমে, তখন আমরা দেখব তার মধ্যে কোনো উদ্ভিদজাত বা প্রাণীজাত কোনো অংশ যদি চাপা পড়ে যায়, চাপা পড়ে গেল এবং সেগুলো দেখা গেল নদীর স্রোত বা বায়ুর স্রোত এসবের মাধ্যমে বাহিত হলো, বাহিত হয়ে গিয়ে সেটা ওই নিচু অংশে জমাট হলো, মানে জমা হলো। জমা হওয়ার পর এই অংশে আমরা দেখতে পাবো এটা পাললিক শিলার সঙ্গে মিশে যাচ্ছে এবং আস্তে আস্তে এর রূপান্তর রূপ পরিগ্রহ করছে। দিয়ে জীব, উদ্ভিদ বা প্রাণী দেহের অংশটা আস্তে আস্তে দেখা গেলো পচে গেল, কিন্তু তার ছাপ ওর মধ্যে থেকে গেল। অর্থাৎ পাললিক শিলার মধ্যে তার ছাপ ওখানে কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারি। এটাকে আমরা বলি জীবাশ্ম। এবং পাললিক শিলার এই জীবাশ্মটা যে এখানে সৃষ্টি হয়, এটাই হচ্ছে তার মূল কারণ। নেক্সট হচ্ছে এখানে সছিদ্রতা এবং ভঙ্গুরতা দেখতে পাবো। এখানে দেখবো বিভিন্ন পলিকণার সমন্বয়ে গঠিত। তা সব পলিগুলোর মাপ, প্রকৃতি এগুলো সব কিন্তু একরকম নয়, সেই জন্য দেখা যায় যে এখানে আমরা সছিদ্রতা লক্ষ্য করতে পারবো। এবং যেমন আগ্নেয় শিলার মতো এর কঠিনের মাত্রা এখানে খুব একটা থাকে না, কারণ সব শিলার মিশ্রণ এখানে, সেই জন্য দেখা যাচ্ছে এর ভঙ্গুরতার মাত্রা কিছুটা থাকে। অর্থাৎ এটা যেমন শক্ত আছে, এটা ততটা শক্ত নয়, তার থেকে একটু ভঙ্গুরতা বেশি। আচ্ছা, আর পাললিক শিলার মধ্যে আমরা দেখব এখানে কয়লা, খনিজ তেল ইত্যাদি বিভিন্ন রকম খনিজ পদার্থগুলো আমরা পেতে পারি। কারণ কি, এই যে জীবদেহের প্রস্তরীভূত অংশ হওয়ার জন্যই এই যে উদ্ভিদ বা প্রাণীর দেহ প্রস্তরীভূত হয়ে যে জীবাশ্ম তৈরি করছে, ওটাই পরবর্তীকালে কয়লা বা খনিজ তেল সৃষ্টি তৈরি হচ্ছে সেটা থেকে। তা পাললিক শিলার মধ্যে কিন্তু আমরা এটা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারি। এই গেল পাললিক শিলার বৈশিষ্ট্য। তৃতীয় হচ্ছে শিলার ভাগের মধ্যে রূপান্তরিত শিলা। এই রূপান্তরিত শিলা অপর কিছু নয়, আমরা যে আগ্নেয় শিলা পেলাম, পাললিক শিলা পেলাম, তাই এই শিলাগুলো যখন আস্তে আস্তে রূপ পরিগ্রহ করবে, তো এমনি এমনি রূপ পরিগ্রহ করলো তা নয়, সেখানে চাপ থাকতে পারে, চাপ, তাপ ইত্যাদি রাসায়নিক প্রক্রিয়া ইত্যাদির মাধ্যমে দেখা যাবে এখানে এই শিলাগুলোর রূপ পরিগ্রহ করে সৃষ্টি হচ্ছে রূপান্তরিত শিলা। আচ্ছা, এই যে রূপান্তরিত শিলার পরিণত হচ্ছে কোন কোন ক্ষেত্রে কোনগুলো হচ্ছে, যেমন ধরো উদাহরণ হিসাবে বলা যায়, যেমন গ্রানাইট, এই যখন রূপ পরিগ্রহ করলো তখন আমরা দেখতে পাবো যে গ্রানাইট রূপান্তরিত হয়ে পরিণত হচ্ছে নাইস বা নিসে পরিণত হচ্ছে। গ্রানাইট রূপান্তরিত হয়ে গেল নাইস বা নিসে। যখন আমরা ব্যাসল্ট রূপান্তর দেখতে পাবো, গ্রানাইট বা ব্যাসল্ট কিন্তু আগ্নেয় শিলা, এটা যখন রূপান্তরিত হয়ে গেল তখন এটা সৃষ্টি হলো অ্যামফিবোলাইট। আবার পাললিক শিলার মধ্যে আমরা পাবো যেমন চুনা পাথর, চুনা পাথর যখন রূপান্তরিত হবে, চুনা পাথর রূপান্তরিত হয়ে পরিণত হবে মার্বেল পাথরে। যে মার্বেলগুলো আমরা দেখতে পাবো তাজমহল বা বিভিন্ন জায়গায় স্মৃতিসৌধের কাজে এগুলো কাজে লাগানো হয়। তাই এরকমভাবে আমরা শিলাগুলোর রূপান্তর প্রক্রিয়া পাবো এবং বিভিন্ন রকম শিলা সেখানে আমরা পাবো, নতুন শিলা সৃষ্টি পাবো। এখন রূপান্তরিত শিলার অন্য শিলার মতো কিছু বৈশিষ্ট্য দেখতে পাই। এই রূপান্তরিত শিলা দেখা যাচ্ছে এটা কঠিন হয়, পাললিক শিলার থেকে কঠিন হয়। নাম্বার 2 হচ্ছে এ কেলাস দেখা যায়, কেলাস মানে এইগুলোর মতনই কেলাসযুক্ত অংশ আমরা দেখতে পাবো। নাম্বার 3 হচ্ছে এটা মসৃণ প্রকৃতির হয়, যেহেতু রূপান্তর প্রক্রিয়া এখানে কার্যকরী হয়েছে সেই জন্য আমরা দেখতে পাবো এখানে মসৃণ হবে এবং চকচকে হবে। আমরা যে বিভিন্ন রকম পাথরগুলো দেখতে পাবো, মার্বেল পাথর দেখতে পাবো, তারপর আমরা দেখতে পাবো অ্যামফিবোলাইট দেখতে পাবো, দেখবো এখানে মানে চকচকের মাত্রা অনেকটাই বেশি। আর এর হচ্ছে ভঙ্গুরতাও কম, পাললিক শিলায় যেমন ভঙ্গুরতার মাত্রা বেশি পেয়েছি, এর ভঙ্গুরতার মাত্রা অনেকটা কম। এই গেল বিভিন্ন শিলার পরিচিতি।
এখন এর সঙ্গে সংযুক্ত আছে যে আমরা বিভিন্ন রকম খনিজ, যে খনিজের মধ্যে আমরা বললাম কোয়ার্টজ, অভ্র, ফেলোস্ফার, এগুলো হচ্ছে বিভিন্ন রকম খনিজের মধ্যে পাই। তা খনিজগুলো শিলা গঠনেও সাহায্য করে এবং বিভিন্ন শিলার মধ্যে আমরা বিভিন্ন খনিজের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি। যেমন গ্রানাইট শিলায় কোয়ার্টজ, ফেলোস্ফার, এগুলো খনিজগুলোর উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি। এরকম সমস্ত শিলাগুলোর মধ্যে কিন্তু আমরা খনিজের উপস্থিতি লক্ষ্য করতে পারি। তা নেক্সট আমরা আসবো যে শিলাচক্র। এরপর আসবো আমরা শিলাচক্র। শিলাচক্রটা কি? আমরা জানতে পারলাম যে আগ্নেয় শিলা প্রথম সৃষ্টি হয়েছে। আগ্নেয় শিলা সৃষ্টির পর এখানে আমরা পাই পাললিক শিলা। এরপর আগ্নেয় এবং পাললিক শিলা রূপ পরিগ্রহ করে চাপ তাপ এইসবের প্রভাবে সৃষ্টি হয়েছে রূপান্তরিত শিলা। এই তিনটে পরিচয় আমরা এখানে পেয়েছি। তা শিলাচক্র এর সঙ্গেই সম্মিলিত একটা প্রভাব। যেমন আগ্নেয় শিলা প্রথমে সৃষ্টি হয়েছে, সেটা বিভিন্ন প্রকার প্রাকৃতিক শক্তির দ্বারা বাহিত হয়ে সেখানে জমা হয়ে নুড়ি বালি কাঁকড় আরও জমা হয়ে সেখানে সৃষ্টি হচ্ছে পাললিক শিলায়। আগ্নেয় শিলা এবং পাললিক শিলা যখন দেখা যাচ্ছে যে মানে রূপ পরিগ্রহ করছে চাপ তাপ ইত্যাদি প্রভাবে, তখন সৃষ্টি হচ্ছে রূপান্তরিত শিলা। এই রূপান্তরিত শিলা যখন ভূগর্ভের মধ্যে একদম তলিয়ে যাচ্ছে, কেন তলিয়ে যাচ্ছে? সেখানে কোনো ভূমিকম্প ঘটতে পারে, অগ্ন্যুৎপাত হতে পারে। তিন প্রকার শিলাই যখন অগ্ন্যুৎপাত বা কোনো কিছুর মাধ্যমে ভিতরে ঢুকে গেল বা ভূমিকম্পের মাধ্যমে এখানে ভিতরে ঢুকে যাওয়ার পর দেখা যাচ্ছে সেটা আবার গলে গেল, কঠিন শিলা যাই থাকুক, কারণ পৃথিবী পৃষ্ঠের অভ্যন্তরভাগে উষ্ণতা হচ্ছে 5000 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে। তাহলে সেই তাপমাত্রায় যাই যাক না কেন আবার সেগুলো ম্যাগমায় পরিণত হলো। আবার কোনো কারণে পৃথিবীর কোনো একটা অংশে যেখানে দেখা গেল সেখানে অগ্ন্যুৎপাত হলো, সেই অগ্ন্যুৎপাতের ফলে আবার ম্যাগমাটা বাইরে বেরিয়ে এলো। তাহলে ম্যাগমা যখন বাইরে বেরিয়ে এলো, বাইরে বেরিয়ে আসার পর লাভা রূপে জমা হলো, সৃষ্টি হলো আগ্নেয় শিলা। সেই আগ্নেয় শিলা আবার বিভিন্ন রকম প্রাকৃতিক শক্তি দ্বারা বাহিত হয়ে চলে এলো পাললিক শিলা। পাললিক শিলা আবার আগ্নেয় শিলা এবং পাললিক শিলা আবার রূপ পরিগ্রহ করে সৃষ্টি হলো রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা সহ এই শিলাগুলো আবার একই রকম পর্যায়ভাবে এখানে অভ্যন্তরভাগে তলিয়ে এলো। এইভাবে শিলার এই চক্রাকার রূপান্তর আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা আমরা নাম দিই শিলাচক্র। তা আজকের ক্লাস এই পর্যন্তই। এর থেকেও যদি আরও বেশি কিছু জানতে চাও, আমাদের যে অ্যাপ আছে LRNR app, play store থেকে ডাউনলোড করবে এবং এর থেকে আরও বেশি তথ্য সেখান থেকে তোমরা পাবে।